গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা গাইবান্ধা জেলা ফুলছড়ি উপজেলায় কঞ্চিপাড়া কেতকীহাট বাজারের পশ্চিম পার্শ্বে খোলামাঠে হাজার হাজার দর্শক উপভোগ করেছেন। পাতা খেলা প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলছড়ি উপজেলা ভাইস চেয়ারম্যান রাসেল বিন ওয়াহেদ ফিরোজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত সাবেক ইউপি চেয়ারম্যান আজহারুল ইসলাম বাবলু ও ইউপি সদস্য আবুল কালাম আজাদ সহ উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক পলাশ আহমেদ। উক্ত পাতা খেলা বিজয়ীদের খাসি, টেলিভিশন ও মোবাইল পুরস্কৃত করা হয়। বিস্তারিত আব্দুল মতিন সরকার।